গত মাসে উচ্চ মাধ্যমিকের সেমিস্টার থ্রি এর পরীক্ষা শেষ হলো। রেজাল্ট বেরাতে বেরাতে ধরে নাও এ মাসের চব্বিশ পঁচিশ তারিখ হয়ে যাবে, তারপরে স্কুল খুলবে, এ মাসের শেষেই স্কুল খুলে যাবে। তাহলে ফাইনাল পরীক্ষা ফোর্থ সেমিস্টারের হচ্ছে ফেব্রুয়ারির তেরো তারিখ থেকে। তাহলে হিসেব করে দেখো, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, তিন মাস, আর সিলেবাসটা শেষ করতে হবে তিন মাসের মধ্যে। কিন্তু অ্যাকচুয়াল শিডিউল কি? ছ মাস টাইম দেওয়া হয়। সেই জায়গায় দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের এত কম সময়ে এত বড় সিলেবাস তিন মাসে সম্ভব কিভাবে শেষ করা? এই নিয়ে রাজ্যের অধিকাংশ অভিভাবক মণ্ডলের তরফ থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতির কাছে কিন্তু চিঠি দেওয়া হয়েছে এবং সেই চিঠি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে গ্রহণ করা হয়েছে এবং তারা জানিয়েছে যে তারা সিদ্ধান্ত জানাবে। কি সিদ্ধান্ত হতে চলেছে আজকে এই ভিডিওতে সেটাই জানাবো তোমাদের, এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করলো। তোমাদের জন্য কিন্তু ক্লাস টুয়েলভের নোটস আগামী মঙ্গলবার থেকেই আমরা দেওয়া শুরু করে দেবো। এই ভিডিওর ডেসক্রিপশানে আমি একটি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখছি, সেখানে সিলেবাসগুলো তো পেয়ে যাবেই, পাশাপাশি আগামী দিনে যে ভিডিওগুলো আনবো সেগুলোও পেয়ে যাবে। তার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস আর মিস না হয়। দেখো, যেটা আমি ভিডিওর ইন্ট্রোতেই বললাম, হাতে মাত্র তিন মাস সময়, সেই তিন মাসে ছ মাসের সিলেবাসটা শেষ করা কিন্তু মুখের কাজ নয়। স্কুল তো পারবেই না, এর আগেও স্কুল পারেনি, এবারেও পারবে না। এর আগে বলতে সেমিস্টার টু এর কথা বলছি। সেমিস্টার টু এ যখন ইলেভেনে পড়েছিল তখন তোমাদের মার্চ মাসেই পরীক্ষা হয়েছিল, তবুও ম্যাক্সিমাম স্কুল সিলেবাস শেষ করতে পারেনি। থার্ড সেমিস্টারে ম্যাক্সিমাম স্কুল সিলেবাস শেষ করতে পারেনি। তার কারণ কি? স্কুল শুরু হবে দেরি করে, তারপরে এই ছুটি ওই ছুটি তো রয়েছেই, দেখতে দেখতে আড়াই তিন মাস পরেই চলে আসে পরীক্ষার সময়। অ্যাকচুয়ালি আমাদের বোর্ডের কিন্তু অনেক রকমের ভুল আছে। মাধ্যমিক পরীক্ষা শেষ হবে, তিন মাসের মাথায় গিয়ে রেজাল্ট বেরাবে, তারপরে এক মাস সময় কেটে যায় স্কুলে ভর্তি হওয়া নিয়ে, তারপরে বই রেডি হয় না ছাত্রছাত্রীদের, বই হাতে পেতে পেতে সময় লেগে যায়। বোর্ড বলছে বোর্ড বলছে ওয়েবসাইটে আমরা দিয়ে দিচ্ছি বই, সেখান থেকে ডাউনলোড করে নাও। কতজনের পক্ষে সম্ভব সেগুলো ডাউনলোড করে প্রিন্ট আউট করা? দেড়শো দুশো পেজ পৃষ্ঠার বই, সেগুলোও কিন্তু অনেক ভাববার বিষয়। সেমিস্টার থ্রিটা কোনো রকমভাবে বেরিয়ে গিয়েছে, তার কারণ কি? এমসিকিউ এর ওপর পরীক্ষা ছিল। কিন্তু ভাববার বিষয় সেমিস্টার ফোর, সেমিস্টার ফোরে কিন্তু কোনো এমসিকিউ থাকবে না, সেখানে বিভিন্ন বিষয়ে বিভিন্ন রকমের কোশ্চেন প্যাটার্ন থাকবে। কোনো কোনো বিষয়ে দুই তিন পাঁচ থাকবে, কোনো কোনো বিষয়ে পাঁচ দশ থাকবে, কোনো কোনো সাবজেক্টে আবার ছয় আটও থাকবে। বিভিন্ন রকমের সাবজেক্টে বিভিন্ন রকমের প্রশ্নের প্যাটার্ন। আর সিলেবাস সিলেবাস আর সিলেবাস সিলেবাস এর আগে যে ওল্ড সিলেবাসের কথা বলছি, আমরা যে নোটসগুলো তৈরি করতাম সেগুলো ম্যাক্সিমাম আশি নব্বই পেজের মধ্যে গোটা সিলেবাসটা, যার মধ্যে এমসিকিউ থাকতো, বড় প্রশ্ন থাকতো, কমপ্লিট হয়ে যেত। ইভেন বোর্ডের যে সাত আট বছরের পুরনো প্রশ্নপত্র সেগুলোরও সমাধান দিতাম, সত্তর আশি নব্বই পেজের মধ্যে মিটে যেত। কিন্তু এই যে সেমিস্টার থ্রি এর নোটস বার করছি, তাতেও সত্তরটা পেজ হয়ে যাচ্ছে, সেমিস্টার ফোরে পঁচাত্তর আশিটা পেজ হয়ে যাচ্ছে। তার মানে বুঝতে হবে, তার মানেটা কি? তার মানে কিন্তু সিলেবাসের ডেপথ কমেনি, বিশেষত যেহেতু ছাত্রছাত্রীরা নতুন সিলেবাসে প্রথমবারের মতো পরীক্ষা দিচ্ছে, কোনো কিছুই কিন্তু তাদের জন্য বাদ দেওয়া যাচ্ছে না, তাদের সবটা পড়তে হচ্ছে, সিলেবাসও বড়। তিন মাসে বোর্ড তো প্রত্যেকটা সিলেবাসে টপিকের পাশে দিয়ে দেয় এত ঘন্টা করে ক্লাস। হিসেব যদি করে দেখা যায় পার ডে যদি স্কুলে দুটো করে ক্লাস হয়, পঞ্চাশ মিনিট করেই আমি ধরলাম, পঞ্চাশ পঞ্চাশ একশো মিনিট, একশো মিনিট মানে কত হচ্ছে? একশো মিনিট মানে এক ঘন্টা চল্লিশ মিনিট। সপ্তাহে যদি পাঁচ দিনেরও হিসাব করা হয় তাহলে দেখা যাচ্ছে যে যদি কোনো টপিক শেষ করতে ছ ঘন্টা বা আট ঘন্টা বা দশ ঘন্টা টাইম দেওয়া হয়, দেখা যাচ্ছে দেড় দু সপ্তাহ সময় লেগে যাচ্ছে একটা টপিক শেষ করতে। তাহলে হিসেব করে দেখা যাক প্রত্যেকটা সাবজেক্টে টপিক অনেক রয়েছে, যেমন ভূগোলের সাবজেক্টতে এগারোটা টপিক রয়েছে, সিলেবাস কীভাবে শেষ হবে? বাংলা, ইংরেজি, অন্যান্য সকল বিষয়ে এরকম অজস্র টপিক দেওয়া রয়েছে, তাতে কন্ট্যাক্ট আওয়ার্স দেওয়া রয়েছে ছ ঘন্টা, ছ ঘন্টা মিনিমাম, যেটা ছোট একদম ছোট টপিক সেটাই ছ ঘন্টা, মিডিয়াম হলে আট ঘন্টা, তার বড় হলে দশ ঘন্টা, বারো ঘন্টা। সেই জায়গাটায় স্কুল কিভাবে শেষ করবে? বোর্ড তো আর এটা বলতে পারবে না যে পরীক্ষা শেষ হয়ে গেছে বাড়িতে কেন পড়া শুরু করে দেয়নি। বাড়ির ভরসায় তো বোর্ড চলবে না, বোর্ড চলে স্কুলের ভরসায়, যেখানে স্কুলের শিক্ষক শিক্ষিকারাই কিন্তু ব্যর্থ হচ্ছেন সিলেবাস শেষ করতে, আর স্কুলের শিক্ষক শিক্ষিকারাও তো কোনো রকমভাবে সাজেশন দিতে পারছেন না, তার কারণ এটাও নতুন সিলেবাস, কারোর পক্ষেই সম্ভব নয় এটা। কারণ বোর্ড কীরকম প্রশ্ন করবে সেটা আমরা সেমিস্টার থ্রিতে তার নমুনা দেখেছি। বাংলা ইংরেজি বাদ দিলে বাকি বিষয়গুলোর প্রশ্নপত্র আমরা দেখেছি, যেখানে ফিফটি পার্সেন্ট কোশ্চেন ইজি হওয়ার কথা ছিল, টেন পার্সেন্ট কোশ্চেনও ইজি হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে সিলেবাস কমানো হবে না, সিলেবাস এত বেশি, সময় কম, আবার ভোটের জন্য এক মাস পরীক্ষা এগিয়ে এসছে, সেই জায়গায় এই রকম টাফ কোশ্চেন হবে, ছাত্রছাত্রীরা কিভাবে পারবে? তার জন্যই কিন্তু অভিভাবকদের পক্ষ থেকেই ওপেন লেটার দেওয়া হয়েছিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতিকে। তিনি জানিয়েছেন যে গোটা বিষয়টা তারা চিন্তাভাবনা করছেন এবং পুজোর পর জানাবেন। এটা গতকাল তিনি বলেছেন, পুজোর পর। পুজো তো চলে গেছে, দুর্গা পুজো, সামনে লক্ষ্মী পুজো, তারপরে কালী পুজো, তারপর কার্তিক পুজো, তারপর সরস্বতী পুজো, কোন পুজোর পর সেটা কিন্তু তিনি মেনশন করেননি। বুঝতে হবে ছাত্রছাত্রীদের। সেমিস্টার থ্রিতে আমরা দেখেছি যখন আমাদের নোটস তৈরি, তার পাশাপাশি বোর্ডের যখন নিয়ম মেনে বা বোর্ডের সিলেবাস মেনে ম্যাক্সিমাম কোম্পানি বই তৈরি করে দিয়েছে, সংস্কৃত সিলেবাস সংস্কৃত সিলেবাস হুট করে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পাল্টে দিল। এই জিনিসটা এই জিনিসটা বোর্ডের সংযত হওয়া উচিত। অন্যান্য বোর্ডগুলোকে দেখে কিছু শেখা উচিত, সিবিএসসি আইসিএসসি বোর্ডের মতো। তারা কিন্তু এইরকম সেমিস্টার পদ্ধতিতেই অনেক বছর ধরে পরীক্ষা নিয়ে যাচ্ছে, তারা সফল হয়েছে। তার কারণ কি? তার কারণ তাদের সিলেবাসটা, সিলেবাসে তাদের ঠিকঠাক রাখা রয়েছে, সিলেবাস অনুযায়ী তাদের সময় দেওয়া হয়। তাদের পরীক্ষাও কিন্তু এইরকম হয় অক্টোবর নভেম্বরে, তারপরে হয় সেই মার্চ এপ্রিল নাগাদ।
এই রকমভাবেই কিন্তু পরীক্ষা হয়। কিন্তু আমাদের পরীক্ষা সেপ্টেম্বরে হচ্ছে, তারপরে পুজোর জন্য পুরো স্কুল এক মাস টানা ছুটি হয়ে যাচ্ছে, তারপরে রেজাল্ট বেরাবে, ছাত্রছাত্রীরা আবার পড়ায় মনোযোগ দেবে, তিন মাসের মধ্যে সিলেবাস শেষ করবে। কখনোই পসিবল নয়, কারোর পক্ষে পসিবল নয়। বিশেষ করে নতুন সিলেবাস সমস্ত কিছু ছাত্রছাত্রীদের ওপর চাপিয়ে দেওয়া হয়। তার জন্য বোর্ড বলেছে তারা চিন্তাভাবনা করছে সিলেবাস কমানোর, এবং আমার যেটা মনে হয় সেটা হচ্ছে সিলেবাস অবশ্যই কমতে চলেছে, সিলেবাস পরিবর্তন হবে না। তবে যে টপিকগুলো দেওয়া রয়েছে সেখান থেকে হয়তো বোর্ড কিছুটা কাটছাট দিলেও দিতে পারে, তবে এটা একটা সম্ভাবনার কথা, করবেই এরকম কোনো কথা নেই। তারা চিন্তাভাবনার পর্যায়ে রেখেছে, অভিভাবকরা তাদের নিজস্ব মতামত রেখেছেন, বোর্ড সেটাকে স্বাগত জানিয়েছে। বোর্ড বলেছে আমরা পুজোর পর জানাবো, কিন্তু কোন পুজো সেটা কিন্তু বোর্ডের তরফ থেকে মেনশন করা হয়নি। দেখা যাক সরস্বতী পুজোর মধ্যে জানায় কি না যে তোমাদের সিলেবাসে কি পরিবর্তন, এটাই দেখার। তবে তোমাদের কিন্তু এই সিলেবাস কমছে কি বাড়ছে এসব এখন ভাবলে চলবে না, তোমাদের পড়াশোনা কিন্তু তোমাদের চালিয়ে যেতে হবে। স্কুলের ভরসা যে কেউই করে না, এটা বোর্ড সভাপতিও জানেন, তার জন্য তিনি ওপেনলি বলতে পারছেন না যে স্টুডেন্টরা স্কুলের ভরসা করে, এরকম কিছু বলছেন না। তিনি বলছেন দেখা হবে, বিবেচনা করা হবে, বোর্ড মিটিং করা হবে, তারপরে সিদ্ধান্ত জানানো হবে। ছাত্রছাত্রীদের যেটা কর্তব্য, বাড়িতে একদম আমাদের সবথেকে বড় উৎসব দুর্গা উৎসব কেটে গেছে, তোমরা পড়াশোনায় মনোযোগ দাও, পড়াশোনা শুরু করে দাও। তোমাদের জন্য কথা মাথায় রেখে আমরা সমস্ত নোটস বোর্ডের সিলেবাস অনুযায়ী, গাইডলাইন্স অনুযায়ী তৈরি করেছি। ভবিষ্যতে বোর্ড যদি সিলেবাস কমায়, তোমরা সেই টপিকটা শুধু বাদ দেবে, সমস্ত জিনিসটা নয়। তবে সম্ভাবনা রয়েছে যে কয়েকটা পার্ট পার্ট করে গ্রুপ দেওয়া রয়েছে, যেমন বাংলার ক্ষেত্রে বলি, বাংলায় দুটো গল্প কমানোর জায়গা নেই, কবিতা তিনটে রয়েছে, হয়তো একটা কবিতা কমিয়ে দিতে পারে, আর কি করতে পারে, আর তো কিছু করবে না। ইংরেজির ক্ষেত্রেও তাই, হয়তো একটা কবিতা কমিয়ে দিল। অন্যান্য বিষয় যেখানে ছটা চ্যাপ্টার রয়েছে কমিয়ে হয়তো চারটে চ্যাপ্টার করে দিল। ভূগোল অনেক বড় সিলেবাস, সেখান থেকে এক একটা গ্রুপ থেকে এক একটা করে চ্যাপ্টার কমিয়ে দিল, এই কমতে পারে। সিলেবাসের আমূল কিছু পরিবর্তন হবে না, তবে যেটা বোঝা যাচ্ছে কিছু তো একটা ঘটতে চলেছে, সেটা পুজোর পর, কিন্তু কোন পুজো সেটা আমরা জানি না। দেখা যাক, সেই আশায় থাকবো কবে এই ঘোষণা আসে, আদৌ সিলেবাস আদৌ সিলেবাস চেঞ্জ হয় কি হয় না। যদি এরকম কোনো খবর আসে অবশ্যই জানাবো। আপাতত যেহেতু বোর্ডের তরফ থেকে সরাসরি এই খবরটা উঠে এসছে, তার জন্যই আমরা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অবশ্যই তোমাদের মতামত জানিও যে এই সিলেবাসটা যেটা তোমাদের থার্ড সেমিস্টারেও ফেস করতে হয়েছিল, ফোর্থ সেমিস্টারেও কিন্তু সময় অনেকটাই কম, আরও বিশেষ করে বড় প্রশ্নে। তোমরা তোমাদের মতামতটা জানিও সিলেবাস নিয়ে, কমেন্ট বক্স তোমাদের জন্য খোলা রইল। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।